বিয়ে করবানি আমাকে?
কারে নাও করবো না।
কেন কেন?
থো
তোমার বিয়ে করে কে ডাক?
C C C C C, কালা কুচকুচে, কালা কুচকুচে বুড়ির বুঝি বিয়ে করিবে।
C C C C, না লইছো জীবন।
যাই হোক, আজকে তো শেষ।
কেন
অনেক ক্ষতি করছে না রোগীর মার।
ক্ষতি করছি?
দেন দেন দুইটা,
সুপার কয়টা মারছে করে দিয়ে দম। হুম,
দুইটা দেন না।
দেন, নাড়াইতে পারবে না, দেন না দুটো দেন।
থাক, মরার আগে।
যদি না না না, তোমার হাত দুটো আরো ব্লক করে দিচ্ছি আমি।
আরে আর দুটো করলে দাও, কিচ্ছু করবো না, সত্যি সত্যি কিচ্ছু করবো না।
না, দরকার নাই,
হাত দুইটা না খোলা কথা বলবো কেন?
বলিও না, না বললে ফসাই দিমু।
তোমরা সাথে না থাকলে বল হাত বলো কইবে না বললাতেই।
কত তারা সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলে, দূর শতান।
হয়তো আমরাও বলছি যে আমরা সেকেন্ডে সেকেন্ডে মিথ্যে কথা কই।
কি গো,
দাদিকে বিয়ে করবানি আমারে?
সি সি সি,
তো তোমার বিয়ে করবো না। আরো হুজুর আছে না,
ওই গেলে বিয়ে করবে নি?
করবে নি বিয়ে?
আমার বউ আছে।
একটা থাকবে এনে, না এটা থাকবে এনে, একটা খুললে দাও, কথা বলতে পারবো না।
না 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 না, করবো না।
বইটা লাগবে পারবা?
বুড়িয়া রে কটকট গে, কটকট গে বুড়িয়া রে
দূর বুড়ির লগে বিয়ে বই কি করব?
কেন করবে না?
না তুমি বিয়ে করবানি?
তুমি কি জোয়ান নাকি?
আমার বউ আছে।
আরটা থাকবে এনে, দুইজন থাকবো নে।
ওনারা অদৃশ্য বউ আছে জানো নি?
না আর হুজুররা কই?
আরে হুজুর রে কই, হুজুর ওই রবে হ্যাঁ তাকে বউ এক একটা দুইজন।
দুজন করে আছে আমার।
শুধুমাত্র এখন আমি বিয়ে করি না, কিন্তু আমি তোমাকে কুচকুচে কালা বুড়ির বিয়ে করতাম না।
হ্যাঁ তোমার আমি বিয়ে করবো। তো
দেখো এগুলো সেভ হইতে পারে, কালো করবে শতান।
তুমি শয়তান। তোমার বড় ভাই কয় আসো বিয়ে করাই দেবো অনেক।
ভিডিও দেখছে।
আসো বিয়ে করে দিব,
কার সাথে করবা?
বউ আছে।
তুমি টেনশন করি না, আমি করাবো বিয়ে। আসো আসো সামনে আসো।
হুজুর এখনো বিয়ে করে না, হুজুর সিঙ্গেল মানুষ।
আত্মা একটু খুলে দাও।
না বিয়ে করাই দেবো, তুমি সামনে আসো।
না আগে একটু খুলে দাও।
দূর শতান, আসবেন নাকি জবাই করে দিব?
আগে খুলে দাও একটু। কে সামনে আসবে তো আসি।
ওই রোগীটার বিয়ে করবে নি, মানুষের আকৃতিতে আসো।
হ্যাঁ আগে এটা হাতের দুটো খুলে দাও। তুমি
জীবনে বেলে 2 বছর এমনি রয়েছে হাত, তারপরে না খুলতে পারবে না, ভালোভাবে ব্লক হয়েছে, উঠতে হতে পারবে না, উঠতে চেয়ার থেকে উঠতে পারবে না, উঠতে পারে না দেখো তো।
সি সি সি, এই সাহস রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমার সাহস নাই, যাও ভালো হয়েছে, কোনো সমস্যা নাই, যাও। তুমি রোগীর কি কি ক্ষতি করছো বলো?
কিচ্ছু করিনি।
মিথ্যা কথা,
হ্যাঁ কি মিথ্যে কথা?
অনেক ক্ষতি করছো না?
কষ্ট হলাম।
এখন বাড়ি
না না না
করছো নি?
হয়, একটু একটু মনে পড়ে, করছিলাম মনে হয়।
বলো কি কি করছো বলো।
হ্যাঁ।
বলো।
এক হাত কেটে ফেলাই দেন।
তুমি তোমার বউরে তুমি কো হাত কেটে ফেলাই দিতে, আল্লাহ
আচ্ছা দেখছো নি কি জানোয়ার,
আল্লাহ, এই তো ভালো না। না না না,
কি কি ক্ষতি করছো সেকেন্ডার, তাড়াতাড়ি বলো।
আমি বলতেছি বসো, বলে রাগ রাগ করে কথা বললে কি হয়?
ওই বলো।
এই তো ওই মাথা ব্যথা করছিলাম আর গলা ব্যথা করছিলাম।
রোগীর বডিতে সবসময় অ্যাক্টিভ থাকতো কে? তুমি?
সবাই থাকতো।
ধরিয়েন হাত একটা ফেলে দিবা আজকে তোমার।
আমি না, আমি না, না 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 না, ওই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শয়তান,
দুই শয়তান,
তোমার বাপ শয়তান, কইবে তার 14 গোষ্ঠী শয়তান,
15 গোষ্ঠী শয়তান,
30 গোষ্ঠী শয়তান তোমার,
36 গোষ্ঠী শয়তান,
দোষ শয়তান।
40 গোষ্ঠী শয়তান।
হ্যাঁ ভালো, আমি শয়তান। যাও। সি সি সি, এই সাহস কই চার দুইটার পাও দুইটা খুললে দাও, এটা খুলে দাও, এটা খুলে দাও, খুলে দাও।
একটা তো কাটিয়ে দিছি হাত, শেষ। কেন? আচ্ছা তোমরা কয়জন আছো বলো?
আর দুইটা গুন্ডে গুন্ডে বলা লাগবে
না গনে বলা লাগবে না, তুমি বলবে নাকি আমি তোমাকে জবাই করতাম?
না, যদি বলে হ্যাঁ জবাই করবা না?
হ্যাঁ করবো না, বলো।
সত্যি সত্যি?
বলো।
আসি, 3 বোন আসি, 4 ভাই আছি।
গুড। একজনকে জবাই করছি,
চার বোন ছিল।
হুম
এক বোন জবাই করছি, বোন জবাই করছি না ভাই।
হুম বোন
বয়স কত তার
যেটা গেছে তো গেছে, ওটা ওটা আসলে 7000 বছর বয়স, 7000
বলো, বয়স কত? হ্যাঁ তুমি তোমার একটু কান্না আসে না তোমার বোনটাকে জবাই করছি যে?
গেছে, যেটা পিছিয়ে বেলে গেছে গেছে,
তোমাদের একটু মায়া দয়া নাই না? একটু মায়া দয়া না? মাল্লায় বাইলে বোনের মায়া দেয় না নাকি?
না বলছে কি জান,
কথা বলি না, যেটা গেছে ওইটা শেষ।
শেষ।
হ্যাঁ কথা বলেন না,
হ্যাঁ তো কথাই বলে না, চুপ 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 বসে রয়েছে।
বোবা কেন? হাত কিন্তু বন্দি তোমার, একটা একটা থাপ্পড় মারেন শতান।
কোরআন শরীফ পর্যন্ত ফেলাই দিয়েছে, তুমি তো করতে পারো।
না না, মিথ্যে কথা।